চুলের যত্ন নিয়ে আর চিন্তা নয়। চুলের পেছনে হাজার হাজার টাকার পণ্য ব্যবহার এবং সময় নষ্ট করেও যারা সমাধান পাচ্ছেন না, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি কেশ শিখরী হেয়ার সলিউশন। আমলকি, মেথি, কালোজিরা, নিম, ত্রিফলা, অ্যালোভেরা, তৃণলতা, ভৃঙ্গরাজ সহ 22টি প্রাকৃতিক উপাদানে তৈরি করেছি আমাদের হেয়ার অয়েল এবং হেয়ার প্যাক। আমাদের প্রস্তুতকৃত হেয়ার অয়েলটি 2 সপ্তাহ ব্যবহারে আপনার চুল পড়া সমস্যা বন্ধ হবে এবং সদ্য ঝরে যাওয়া চুলগুলো নতুন করে গজাতে সহায়তা করবে। চুলের গোড়া হবে মজবুত ও খুশকি চিরতরে নির্মূল করবে সর্বোচ্চ 3 মাসের মধ্যেই। সেই সাথে মাথা ব্যথা দূর করবে এবং ভালো ঘুমে সাহায্য করবে প্রথম ব্যবহারেই। আমাদের হেয়ার প্যাকটি বিশেষত তৈরি যাদের মাথার ত্বক সেন্সিটিভ, চুলে তেল স্যুট করে না বা নিয়মিত তেল ব্যবহারের সময় পান না, কিংবা যাদের চুলের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, দ্রুত রিপেয়ার প্রয়োজন। দক্ষতা ও অভিজ্ঞ সম্পন্ন পরামর্শক দ্বারা তৈরি আমাদের তেল ও হেয়ার প্যাকটি সম্পূর্ণ ন্যাচারাল, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 3 বছর ধরে অত্যন্ত সুনামের সহিত আমরা আমাদের পণ্য দুটি সারা দেশে বাজারজাত করে আসছি। তবে আর দেরি না করে আপনার চুলের যে কোনো সমস্যার সমাধান পেতে অর্ডার করুন আমাদের কেশ শিখরী হেয়ার অয়েল এবং কেশ শিখরী হেয়ার প্যাক। অর্ডার করতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।